দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া দুনিয়া হয় না, এটাই বাস্তবতা।
হ্যালো বন্ধুরা, এই ধরনের ভিডিও ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে কিন্তু রাতারাতি অনেক বেশি ভাইরাল হয়ে থাকে। কারণ এই ধরনের ভিডিওগুলো যখনই আমরা দেখি আমরা কিন্তু ফুল ভিডিওটা দেখি, আর এই পরিমাণ ভিউ, লাইক, সাবস্ক্রাইব আসতে থাকে, যার কারণে মাস শেষে কিন্তু মোটামুটি ভালো একটা এরকম ইনকাম হয়ে যায়। তো আজকে ভিডিওটা আমি তিনটা স্টেপ ভাগ করেছি, তোমরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। প্রথম হলো ব্যাকগ্রাউন্ড কালেক্ট করা, তারপর ভিডিও এডিটিং, তারপর মনিটাইজ কীভাবে অন করবা সেই সব বিষয়। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে ধৈর্য সহ দেখো, এমনকি তোমার সকল ভিডিও এভাবে সকল প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল করতে পারবা, ভাইরাল করে খুব বেশি আর্নিং করতে পারবা। আর হ্যাঁ, নিত্য নতুন সব ধরনের আপডেট যদি সবার আগে পেতে চাও আর অ্যাডভান্স যদি অবশ্যই কোনো কিছু প্রয়োজন পড়ে, অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাবা, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো ভিডিও স্টার্ট করি। তোমাদের ভিডিও শুরুতেই যে অ্যাপসের প্রয়োজন পড়বে সেটা হলো পিন্টারেস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। এটা প্লে স্টোর পেয়ে যাবা, এটা সবাই জানো, মোটামুটি চেনো। এখান থেকে তোমাদেরকে ব্যাকগ্রাউন্ডগুলো কালেক্ট করতে হবে। ইসলামিক ভিডিওর জন্য যে সমস্ত ব্যাকগ্রাউন্ড প্রয়োজন পড়ে, যেরকম ব্যাকগ্রাউন্ডটা যত সুন্দর হয় আর কথাগুলো যত সুন্দর হয় ততই কিন্তু ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়। আমরা কিন্তু ওই ভিডিওগুলোই সবচেয়ে বেশি সময় নিয়ে হলেও দেখে থাকি। একটু নিচের দিকে খেয়াল করলে দুই নম্বরে সার্চ অপশন পাবা, সেখানে সার্চ করে দিবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড অথবা ইসলামিক ব্যাকগ্রাউন্ড ভিডিও। তারপর আরেকটা সার্চ করবা, সেটা আমি পরে দেখাচ্ছি। দেখো এইগুলো যখন সার্চ করে দেবা, সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে অসংখ্য ইসলামিক ব্যাকগ্রাউন্ডের ভিডিও চলে আসবে। এখান থেকে তোমাদের যে ভিডিওটা ভালো লাগে সেই ভিডিওর উপর টাচ করবা, নিচে এ রিলেটেডের আরও শত শত ভিডিও কিন্তু চলে আসবে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দের ভিডিওটা দেখে নেবা, যে ভিডিওটা যে ব্যাকগ্রাউন্ডটা তোমরা ব্যবহার করতে চাচ্ছ। এখান থেকে তোমরা যে কোনো ব্যাকগ্রাউন্ড তোমাদের ভালো লাগে সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবা। আর এখান থেকে ডাউনলোড করার সিস্টেম হলো দুইটা, দুইটাভাবে তোমাদেরকে ডাউনলোড করতে হবে, কারণ সব ভিডিও কিন্তু ডাউনলোড হবে এমন না, এগুলো একটু অন্যভাবে ডাউনলোড করতে হবে। আমি তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দিব, মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখো। অবশ্যই খেয়াল করে খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড নেবা, যে ভিডিওটা দেখলে সবারই মন কাড়বে এমন একটা ব্যাকগ্রাউন্ড তোমরা নেওয়ার চেষ্টা করবা। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড পছন্দ করেছি। এই ব্যাকগ্রাউন্ডটা এই যে শেয়ার আইকন দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ভিডিওতে চাপ দিলেই কিন্তু এরকম শেয়ার আইকন আসবে। তারপর তোমাদের এখানে বিটমেট থাকতে পারে, আমার এখানে স্ন্যাপট্যাপ, অর্থাৎ ভিডিও ডাউনলোড করার যে কোনো অ্যাপস তোমাদের এখানে শো করতে পারে, যেগুলো তোমাদের ফোনে থাকবে, তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবা। অথবা দেখো, যদি দেখো এখানে একটু বাম দিকে চাপালে দেখবা উপরে কপি লিঙ্ক লেখা আছে, এই যে এই কপি লিঙ্কটা, এইটার উপর একটা চাপ দিয়ে দিবা। এই লিঙ্কটা কপি করে রাখলাম, এটা তোমাদেরকে ডাউনলোড করে দেখাবো। তার আগে তোমাদেরকে ঠিক আরেকটা পদ্ধতি তোমাদেরকে দেখাই যে আরও কী ধরনের ব্যাকগ্রাউন্ডগুলো তোমরা নামাতে পারো। যেরকম ব্যাকগ্রাউন্ড তোমরা যদি খেয়াল করো তাহলে এখানে লিখে দিতে পারো নেচার ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড লিখে দিতে পারো, অথবা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড ভিডিও লিখতেও পারো, কোনো সমস্যা নেই। তোমাদের যেটা ভালো লাগে সেটা লিখে দেওয়া, অবশ্যই ন্যাচারাল লিখবা, কারণ ন্যাচারাল লিখলে কী হবে, তোমাদের ভিডিওগুলো কিন্তু অনেক বেশি সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সামনে চলে আসবে। তো এই যে দেখো আমি যখন লিখে দিলাম, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার সামনে চলে আসছে। এখান থেকে আমাদের যে ভিডিওটা ভালো লাগে সেটা আমরা ডাউনলোড করে নেব। এই যে মসজিদের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর। দেখো এরকম ভিডিওগুলোতে যখন তোমরা এই ভিডিওটা এডিটিং করবা, যখন ওয়াজের কথাগুলো লাগাবা, তখন কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যাবে এবং অনেক বেশি সুন্দর হবে। অবশ্যই এই ধরনের ভিডিওর ক্ষেত্রে কিন্তু ব্যাকগ্রাউন্ড বড় একটু প্রভাব ফেলে। তো এই যে দেখো এই ভিডিওটা আমি শেয়ার আইকনে চাপ দিচ্ছি, আগে তোমাদেরকে কপি লিঙ্ক করে দেখিয়েছিলাম, এখন সরাসরি ডাউনলোড করে দেখাবো। কপি লিঙ্কটাও হবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে যখন স্ন্যাপট্যাপে আমি আসলাম, এখানে যখন চাপ দিলাম, তারপর নিচে আবার এই অপশনটাতে চাপ দিব।
এই যে অ্যাপসটা দিয়ে আমি ডাউনলোড করছি সেটাই। এখন এখান থেকে তোমরা এই যে ডাউনলোড যে লেখাটা আছে ডাউনলোড, এখানে ডাউনলোডে ক্লিক করবা। তার আগে অবশ্যই খেয়াল করে দেখে নিবা এখানে কি এমপি ফোর লেখা আছে কিনা, নাকি শুধু ডাউনলোড লেখা। যদি শুধু ডাউনলোড লেখা থাকে তাহলে কিন্তু এখানে শুধু পিকচারটা ডাউনলোড হবে, আর যদি ভিডিও যদি ডাউনলোড হতে হয় তাহলে কিন্তু এমপি ফোর লেখা থাকবে। এমপি ফোর না থাকলে ভিডিও ডাউনলোড হবে না। ওকে বন্ধুরা, তোমাদেরকে মাত্র একটা পদ্ধতি দেখালাম কিভাবে এমপি ফোর লেখা থাকলে ভিডিওটা ডাউনলোড করতে পারবে। এখন যদি এমপি ফোর লেখা তোমাদের এখানে না থাকে তাহলে কীভাবে ভিডিওটা ডাউনলোড করবা, যে ভিডিওটা পছন্দ হয়েছে সেটা ডাউনলোড করতে পারবা। তার জন্য তোমাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে, এসে লিখতে হবে Pinterest video downloader. Pinterest video downloader লেখার পরে তোমাদেরকে প্রথম যে পেজটা তোমাদের সামনে শো করবে সেই পেজটার উপর একটা ক্লিক করবা। তারপর এখানে যে লিঙ্কটা কপি করেছিলা মানে আগের ভিডিও থেকে পিন্টারেস্ট থেকে, সেই লিঙ্কটা কিন্তু এখানে দিতে বলতেছে। তো এখানে তোমরা ওই লিঙ্কটা পেস্ট করে দিবা, কারণ তারা পেস্ট করতে বললো। তারপর নিচে ডাউনলোড যে লেখাটা আছে এটার উপর একটা ক্লিক করবা। এটার উপর একটা ক্লিক করলে তোমাদেরকে কয়েক সেকেন্ড মাত্র সময় নেবে, দুই তিন সেকেন্ডের ভিতরেই তোমাদেরকে সেই ভিডিওটা কিন্তু এর নিচে নিয়ে আসবে। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে কিন্তু ভিডিওটা কিন্তু চলে আসছে। তারপর এখানে খেয়াল করো থ্রি ডট আছে, থ্রি ডটের উপর একটা ক্লিক করলে উপরে ডাউনলোড লেখাটা বেশি উঠবে, ডাউনলোড আইকনটাও আছে, এখানে কিন্তু ক্লিক করলে তোমার ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। উপরে দেখো ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এভাবে ভিডিওগুলো কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। এখন আমাদের সেকেন্ড স্টেপটা দেখানোর বাকি, সেটা হলো তোমাদের ফোনে থাকা যে ক্যাপকাট অ্যাপসটা আছে সেটা কিন্তু ওপেন করতে হবে। সেটা ওপেন করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে নিচের দিকে দুই নম্বর একটা অপশন থাকবে ডিসকভারি, তোমাদের এখানে টেমপ্লেট লেখাও থাকতে পারে, অর্থাৎ দুই নম্বর যে অপশনটা সেটাই তোমাদেরকে ক্লিক করবা। এবার লেখা যাই হোক, তো এখানে ক্লিক করার পরে উপরে দেখো সার্চ অপশন আছে, যে অপশনটা এখানে তোমাদেরকে লিখতে হবে ওয়াজ বাংলা অথবা ওয়াজ ভিডিও, তোমাদের যে লেখাটা ভালো লাগে তোমরা লিখে দেবা। এক কথায় তোমাদেরকে ওয়াজ লিখতে হবে। তোমরা যখন এখানে এই যে আমি আগে লিখে রেখেছি ওয়াজ ভিডিও, তো আমি এখানে সার্চ করে দিলাম ওয়াজ ভিডিও লিখে, এখানে কিন্তু অসংখ্য ভিডিও হুজুরদের চলে আসবে, যেরকম মাওলানা মিজানুর রহমান আজহারি, আবু তালহা, আদনান হুজুর। চলো ভিডিওগুলো একটু দেখে নিই।
যেটা তুমি পাওয়া, এটা তুমি কোনোদিন হারাবা না।
তবে তাদের জন্য একটা সুসংবাদ, সেটা হলো আল্লাহ আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং আল্লাহই আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসেন, বাকিরা আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে।
ঠিক এমনিভাবে তোমরা কিন্তু ভিডিও দিয়ে অথবা নিজেদের ছবি দিয়েও কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো বানিয়ে ফেলতে পারবা। যে ভিডিওটা ভালো লাগবে সেটার ভিতরে এডিট করতে পারবা, সেই ভিডিওটাই কিন্তু তোমরা তৈরি করতে পারবা।
যখন আপনি বিপদে পড়ে
ধরো আমার এই ভিডিওটা ভালো লাগলো, এখন আমি এই ভিডিওটা আমি যে ভিডিওটা ডাউনলোড করে রেখেছিলাম সেই ভিডিওতে পরিবর্তন করবো, লেখা ঠিক থাকবে, ভয়েসও ঠিক থাকবে। তো এই যে দেখো ইউজ টেমপ্লেট লেখা আছে, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর যে ভিডিওটা তোমরা ডাউনলোড করে রেখেছিলা অথবা নিজেদের ফটোটা এখানে দিয়ে দেবা।
যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
তো আমি ভিডিও দিয়ে যেহেতু পরিবর্তন করছি, এই যে দেখো ভিডিওটা যখন আমি এখানে নেক্সটে দিয়ে দিলাম, ভাই দেখো আগেরটা চাইতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটা ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য তোমাদেরকে যে উপরে এক্সপোর্ট লেখা আছে সেখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পরে যেখান থেকে তোমাদেরকে যে মানে হাজার আশি ভিডিও রেজুলেশনটা তোমরা দেখে নেবা, কীভাবে তোমাদের ফোনে কোনটা বেশি সুন্দর হয় সেটা নেবা, যেটা সাপোর্ট করে। আমি হাজার আশি রেখে দিচ্ছি, তোমরা টু কে ফোর কেও অলরেডি ভিডিওটা তোমাদের গ্যালারি নিতে পারবা। তারপর এক্সপোর্টে যখন ক্লিক করবা তখন ভিডিওটা এরকম হয়ে যাবে, অর্থাৎ তোমাদের গ্যালারিতে চলে যাবে। এখান থেকে ডান দিয়ে বের হয়ে যাবা। বের হয়ে যাওয়ার পর তোমাদের এখানে আর কোনো কাজ নেই। তারপর আরেকটা কাজ তোমাদেরকে করতে হবে, অর্থাৎ থার্ড যে অপশনটা, অর্থাৎ মনিটাইজ কীভাবে অন করবা সেটা এখন তোমাদেরকে দেখাবো। তোমরা যদি এরকমভাবে ভিডিও এডিট করে ছেড়ে দাও যে কোনো প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু মনিটাইজ অন হবে না। মনিটাইজ অন হওয়ার জন্য আরও একটি শর্ত তোমাদেরকে পূরণ করতে হবে, সেটা হলো এখানে যখন আবার ক্যাপকাটে আসবা, আসার পরে যে নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক করবা। যে ভিডিওটা তোমরা মাত্র গ্যালারিতে নিছো সেই ভিডিওটা কিন্তু আবার সিলেক্ট করে দিবা। এই যে ধরো উপরে আমার সেই ভিডিওটা আছে, আমি কিন্তু সিলেক্ট করে দিলাম। তারপর নিচের দিকে যদি খেয়াল করো সবুজ একটা বাটন কিন্তু চলে আসছে, এটা কিন্তু ক্রিয়েট ভিডিও লেখা থাকবে, তোমাদের এখানে যে কোনো লেখা থাকতে পারে। এই বাটনটাতেই ক্লিক করবা। ক্লিক করার পরে তোমরা এই যে যে ভিডিওটা মাত্র ই করলা, এটাকে তোমাদেরকে টিকটকের যে সাইজ সেই সাইজে নিতে হবে, অর্থাৎ রিলস ভিডিও শর্ট ভিডিওর জন্য সাইজ তোমাদের বাছাই করতে হবে নাইন is to ষোলো, অর্থাৎ টিকটকের যে সাইজটা এটা সিলেক্ট করে দিবা। এটা সিলেক্ট করে দেওয়ার পর এই যে যে ভিডিওটা নিচে দেখতে পাচ্ছ, এই ভিডিওটাকে একটু দুই হাত দিয়ে দুই সাইড দিয়ে টেনে ধরে জুম করে দিবা, কারণ আগে যে সাইজ ছিল তার চেয়ে সাইজটা একটু ছোটো বড় করে নেবা। আর একটু জুম করে দিলাম সুন্দর লাগছে, তাই আমি একটু জুম করে দিলাম। এখন কিন্তু দেখো আর বেশি সুন্দর লাগতেছে। তারপর কী করবো, তারপর এখান থেকে তোমাদেরকে ভিডিওটা ওই যে উপরে দেখো সাতশো বিশ আছে, তোমরা এখান থেকে এটাকে একটু খেয়াল করে এটাকে তোমরা বাড়িয়ে কমিয়ে দিবা, হাজার আশি রেখে দিবা। যদি তোমাদের ফোন আরও বেশি কোয়ালিটি ভালো হয়, ছয় তারপরে আট জিবি র্যামের হয়, তাহলে তোমরা টু কে ফোর কেও দিতে পারো। তো আমি তারপর থেকে এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিলাম।
যখন আপনি বিপদে পড়ে একনিষ্ঠভাবে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে খালি বলবেন যে হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
তারপর যে বিষয়টা রয়ে গেছে সেটা হলো তোমাদেরকে একটু হলেও ভয়েস দিতে হবে। ধরো তোমরা বলে দিলে যে এই ভিডিওটা দেখুন, এই হুজুর আজহার হুজুর কি বলে শুনুন, এরকম কিছু নিজের ভয়েস দিয়ে দিবা, তাহলে কিন্তু তোমাদের মনিটাইজ অন হবে, অন্যথায় কিন্তু মনিটাইজ অন হবে না। তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের একটু উপকার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা, সামনে কী ধরনের ভিডিও চাও তাও কমেন্টে জানাতে ভুলবা না। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।